ভালোভাবে বাঁচতে চান নাকি তাড়াতাড়ি মরতে চান? আপনি তো তাড়াতাড়ি মরতে চান। বলবেন কিভাবে? কেউ কি মরতে চায়? হ্যাঁ, আপনি চান তো। রাত জাগবেন মানে তাড়াতাড়ি মরবেন, আলসার ক্যান্সার হবে নিশ্চিত। পেট ভরে খাবেন মানে তাড়াতাড়ি মরবেন। খেতে খেতে এই পর্যন্ত নিয়ে এসেছেন, তাড়াতাড়ি মরবেন। দুপুরে খেয়ে ন্যূনতম কিছু সময়ে আপনি বিশ্রাম নিচ্ছেন না, ঘুমুচ্ছেন না, তাড়াতাড়ি মরবেন। শারীরিক পরিশ্রম করছেন না, তাড়াতাড়ি মরবেন। ঘুম থেকে উঠার পরে পুনরায় ঘুমে যাওয়ার আগ পর্যন্ত নিঃশ্বাসে নিঃশ্বাসে মিথ্যে কথা বলছেন, আপনি তাড়াতাড়ি মরবেন। অনেকে বলে না এরা হায়াত পায়। আরে মিয়া, হায়াত পাইছিল হয়তো ধরেন 100 বছর, বাঁচছে 50 বছর। আপনি কি করে জানেন এগুলি হায়াত পায়? হায়াত কমছে, আপনি জানেন না। বেশি বেশি সমালোচনা করছেন, গীবত করছেন, পরনিন্দা করছেন, তাড়াতাড়ি মরে যাবেন। খাওয়ার পরে 2 গ্লাস 3 গ্লাস পানি খাচ্ছেন, তাড়াতাড়ি মরবেন। খাওয়ার সাথে সাথে ফল খাচ্ছেন, ফল এনার্জি পাওয়ার জন্য, তাড়াতাড়ি মরবেন। ঘরে সুন্দরী রমণী থাকার পরেও, একটা হালাল স্ত্রী থাকার পরেও অন্য জায়গায় আকাম কুহাম করছেন, তাড়াতাড়ি মরবেন। গরম পানি খাবেন, তাড়াতাড়ি মরবেন। বরফ খাবেন মানে ঠান্ডা খাবেন, তাড়াতাড়ি মরবেন। কুক না কুক খাইয়েন বেশি করে ইসরায়েলি প্রোডাক্ট। তুমি কেমন মুসলমান না ইসরায়েলি প্রোডাক্ট খাও? ইমানও নষ্ট করো, নিজের হায়াতও নষ্ট করো। কোনো মুসলমান ইসরায়েলি কোনো পণ্য খাইতে পারে? ব্যবহার করতে পারে? বেশি গরম খাওয়া যাবে না, কুসুম গরম খাবেন সবসময়, ঠান্ডা খাবেন না, গরমও খাবেন না। কিছুদিন আগে একজন আমাকে বলতেছে বিদেশিরা তো আইস খায়, বিদেশিরা আইস খায়, বিদেশিরা দেখেন না আপনি শতকরা 85টার এইচ হয়। তো আইস খাইলে কি হয়? এইচ হয়, এইচ হবে। আইস খাইলে এইচ হয়, সেটা ঠিক না। আমি বললাম আর কি, কথা কথা বলে ফেললাম। ভাই আমি তো নাইট ডিউটি করি, আমি কি করব? তা আপনি কি করবেন, আমি কি বলবো? আপনি নাইট ডিউটি করেন না, কবরে চলে যান, আমি কি করব? ইউটিউবে চার্জ দিয়েন ডক্টর আজহারুল ইসলামের, ডক্টর জহুরুল ইসলামের, ডক্টর জাহাঙ্গীর কবিরের কথাগুলি শুনলেন। আমি তো ছোট মানুষ, নিজের রোগ নিজে ডেকে নিয়ে আসতেছেন, নিজের হায়াত নিজে কমায় ফেলতেছেন, নিজের মৌত নিজে ডেকে নিয়ে আসতেছেন, নিজে নিজে অসুস্থ হয়ে যাচ্ছেন, নিজে কখনো এলোপ্যাথিক থেকে বের হয়ে আসতেছেন না, আরেকজনকে নক করা শুরু করছেন। আমি কতটা ভিডিওর মধ্যে বলেছি যে আপনি শুধুমাত্র প্রয়োজনটা বলবেন, আপনি শুধুমাত্র প্রয়োজন না বলে আসসালামু আলাইকুম সালামও দেওয়ার দরকার না। আমি কতজনে সালামের জবাব দিব মিয়া? বলবেন রাগ করেন কেন, কি করব ভাই, কেমন আছেন, বাসা কোথায়, এত সব জানার দরকার কি আপনার? সংক্ষেপে শুধুমাত্র আপনার প্রয়োজনটা বলবেন, যে কথাগুলি বলছি সেগুলি পরিহার করবেন। কি খাইলে তাড়াতাড়ি মরবেন সেগুলিকে পরিহার করবেন। প্রতিদিন একই খাবার খাচ্ছেন কেন? বিশেষ করে আমার সিলেট বিভাগের মানুষ আর আমার হবিগঞ্জের মানুষের কথা তো বলেই লাভ নাই। শীতলার শুটকি ছাড়া পেটের ভাত হজম হয় না। বাপ রে বাপ রে বাপ।
শুটকি খাইবেন, শুটকি হইবেন। শীতল খাইবেন, শীতল হইবেন। গরুর মাংস খাইবেন, গরুর মাংস খাইবেন, গরুর মতো ভদ্র হইবেন। সামুদ্রিক মাছ খাইবেন, সামুদ্রিক মাছের মতো এনার্জি পাবেন। দেশি মুরগি খাবেন, দেশি মুরগির মতো এনার্জি পাবেন। হাইব্রিড খাইবেন, তাড়াতাড়ি মরবেন। বলে হাইব্রিড ছাড়া পাবো কি? তা হাইব্রিড ছাড়া পাবো কি মানে হাইব্রিড খাইতে দেখেন আমরা খাই না, হাইব্রিড তো খাই না। তিন বাজার দেখি, তিন বাজার দেখি, ওই যে এখানে সিদ্দিক বাজার দেখি, এখানে বাজার দেখি, খিলগাঁও বাজার দেখি, তিন বাজার দেখিয়া দেশি খাবার নিয়ে আসি। আপনি বাঁচার জন্য আপনি কি করবেন এটা আপনার ইচ্ছা। মাংস কম খাবেন। আবার কিছু কিছু বড় লোক আছে, আরে বাপরে টাকার কি গরম, প্রতিদিন গরুর মাংস, এটা এখানে ডাইজেস্ট হওয়া লাগবে না। শাকসবজি বেশি খাবেন, কুসুম গরম পানি খাবেন, 8টায় খাবেন, 10টায় ঘুমাবেন। সবসময় বলি, ভোরে উঠবেন, খালি পায়ে ঘাসের মধ্যে হাঁটবেন, আল্লাহর সাথে মাঝে মাঝে কথা বলবেন, আল্লাহর পায়ের মধ্যে এই জায়গাটা ঠেকাইয়া দিবেন। বিবি বাচ্চাকে মহব্বত করবেন, বাচ্চাদেরকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য সময় দিবেন, শরীর ঠিক রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। আমার 5.5 বছরের বাচ্চা, আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট কি করি জানেন? আমি কন্টিনিউ দেখাবো, আমার বাসার কাজ চলতেছে তো, আমি কি খাই, সকালে কি খাই। সকালে দুই প্রকারের খাবার খাই। ঘুম থেকে উঠেই আগে কাঁচা হলুদ খাই, আদা খাই, কালো জিরা খাই, মধু খাই। আমারে জিজ্ঞেস করে আপনার বয়স কত?